আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এখানে দেখতেছেন আমার দুই মেয়ে আর আমার ছোটো বোনের মেয়ে খেলতেছে। এই যে বাড়িটা দেখতেছেন, এটা আমার বড় বোনের বাড়ি। আমার ঘরটা অনেকটা সুন্দর মাশাআল্লাহ। আমি ছাদের উপর থেকে ভিডিও করছি। তো দিনের বেলা হলে অনেক সুন্দর দৃশ্যগুলো দেখা যেত। তো আমার বড় আপুর বাড়ি হচ্ছে বিজয়নগর থানা দুলালপুর গ্রাম। তো এখানে দৃশ্যগুলো অনেক সুন্দর, লিচু বাগান, তারপরে পেয়ারা বাগান আছে, এগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে। কাঁঠালের বাগান। এই যে আমি ছাদের উপর ভিডিও করতেছি, নিচে প্যান্ডেলে খাওয়া দাওয়া করতেছে অনেক মানুষ। তো আমরা এখানে গেছিলাম আমার বড় আপুর বড় মেয়ের বার্থডে পার্টি। তো আমাদের চার পাঁচ বোন, তো আপু সবার বড়, তারপর আপুর বড় মেয়েও আমাদের ভাগ্নির মধ্যে সবার বড়। তো ওরা দুই ভাই দুই বোন। তো এখানে যে কেক কাটতেছে, আর ওর সাথে যে ম্যাচিং করা ড্রেস পরানোর মধ্যে ছেলে বাবুটা, ওটা আপুর ছেলে, আর ওইটা ওর ছোটো বোন আর কি। তো সবাই চলে যাওয়ার জন্য মানে বলতেছে, তো দুইটা কেক আনছে। তো আমার দুলাভাই বলতেছে একটা কেক এখন কেটে গেলো, আরেকটা কেক পরে কাটা যাবে আর কি। তখন অনেকেই মানে ইনভাইট করে যারা আসছে, যারা গ্রামের দূর দূরান্ত থেকে আসছে, তো ওরা চলে যাওয়ার জন্য বলতেছে আর কি। তো এই যে এখানে চকলেট কালার একটা কেক আর একটা পুডিংয়ের মতোই ক্রিম কালার। তো কেকটা দেখতে দুইটা অনেকটা সুন্দর মাশাআল্লাহ। তো আমার দুলাভাই অনেকটা রেগে গেছে, মানে কেক কাটতে দেরি হয়ে গেছে। তো আমিও মানে অপেক্ষা করছিলাম যে আপু আর দুলাভাই একসাথে বসে, তারপরে বাচ্চাদের সাথে বসে মানে কেকটা কাটলে ওরা হাতে ধরে মানে সুন্দর লাগতো আর কি। তো আপু আসতে একটু দেরি হয়েছে, আপু আসে নাই। আপুর ছোট্ট একটা বাবু আছে, ও মানে অনেকটা জ্বালাইতেছে তার জন্য। তো আমার দুলাভাই চেতে গেছে আর কি, অনেকটা রাগ নিয়ে আসছে। তো আমি বললাম যে দেন, আমার কাছে দেন, আমি মোমবাতিটা জ্বালাই, আগুনটা জ্বালাই আমি। তো আমি জ্বালাইছি। তো পার্টি স্প্রে আনছে, তো এর কাছ থেকে, হ্যাঁ, একজনের কাছ থেকে আরেকজনের দিতেছে, মানে পার্টি স্প্রেটা অনেকে খুলতে পারতেছে না, এখানে যারা আছে অনেকে খুলতেছে না। তো আমি তো এখানে আগুন জ্বালাইতেছি, তার জন্য মানে খুলতে পারছি না। তো এই যে পার্টি স্প্রেটা অনেক পরে আর কি দেওয়া হয়েছে আর কি। তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে দেখতে, বার্থডে পার্টিটা অনেকটা বড় সড়ো হয়েছে। এই যে এখানে গিফটগুলো খুলতেছে রাত্রেবেলা। তো আমার বললাম যে দেখি গিফটগুলো, এই যে গিফটগুলো খুলতেছে, বেশিরভাগ গিফট মানে কাচের জিনিস, মানে কাচের যে সেটগুলো নাসির গ্রুপের ওইগুলো, আর কিছু কসমেটিক্স দিছে। তো দুইটা ঘড়ি দিছে ওর চাচাম্মা, মানে ওরা দুই বোন তো, তো এক বোনকে দিলে আরেক বোন রাগ করবে, তার জন্য দুইটা ঘড়ি দিছে। ঘড়িগুলো মাশাআল্লাহ দেখতে অনেকটা সুন্দর। তো টাকা উঠছে 20,000 টাকা গিফট দিছে সবাই মিলে, যে ক্যাশ টাকাটা উঠছে ওইটা 20,000, আর একজন উপর উঠছে প্রায়। তো সব মিলে বার্থডে পার্টিটা অনেকটা সুন্দর হয়েছে। তো এখানে রাত্রে 2টা বেলা আবার কেক কাটতেছে। তো তখন তো খোকন ভাই মানে প্রেজেন্ট করতে পারে নাই মানে অনুষ্ঠানের মধ্যে। তো এখন প্রেজেন্ট ছিল, এই যে এখানে উপস্থিত উনি, ওনার মামা, ওই 2টা বাজে। আর যারা দাওয়াতি মেহমান বাড়িতে ছিল, আরও মানুষ আছিল। তো কেকটা মাশাআল্লাহ, এটা চকলেট কেক খাওয়াইতেছি, উনি মানে কথা বলতেছে মেয়ের সাথে আর খাইতেছে আর কি। তো মাশাআল্লাহ দেখতে সুন্দর হয়েছে। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।